আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে সানমাস্ক ক্রিম আপনি কেন ব্যবহার করবেন। বাজারে অসংখ্য সানস্ক্রিন ক্রিম রয়েছে, তার মধ্যে আমি সাজেস্ট করব সানমাস্ক ক্রিমটি আপনি ব্যবহার করুন। আজকের ভিডিওটিতে আপনি উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তাহলে চলুন জেনে নেই সানমাস্ক ক্রিম কেন আপনি ব্যবহার করবেন। এক নম্বর, ক্ষতিকারক কোনো কেমিক্যাল নেই। Zinc oxide, avobenzone, octinoxate, benzocaine এই উপাদানগুলি দিয়ে সানমাস্ক ক্রিম তৈরি করা হয়েছে। সুতরাং এতে ক্ষতিকারক কোনো কেমিক্যাল নেই, যার ফলে আপনি এটি স্কিনে ইউজ করতে পারেন। দুই নম্বরে, বাংলাদেশে এক নম্বর ফার্মাসিউটিক্যাল কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল প্রস্তুত করেছেন, সুতরাং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সমৃদ্ধ একটি প্রোডাক্ট, নির্দ্বিধায় এটি ইউজ করতে পারেন। তিন নম্বরে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনি সানমাস্ক ক্রিমটি আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। সকলের জন্য ক্রয় ক্ষমতার মধ্যে, যার ফলে সবাই ক্রয় করা সম্ভব। এই পণ্যটি যদি ইন্ডিয়ার কোনো কোম্পানি হতো, বাংলাদেশের যদি কোনো ইম্পোর্টার এটি দেশে নিয়ে আসতেন, এটি বাজার মূল্য প্রায় ছয়শো পাঁচশো টাকার মতো হতো। সুতরাং আমাদের দেশি একটি পণ্য আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। চার নম্বরে, ছেলে মেয়ে এবং যাদের গায়ের রং সাদা বা কালো সকলেই এই সানস্ক্রিন ক্রিমটি ব্যবহার করতে পারবেন। পাঁচ নম্বরে, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ, অর্থাৎ একবার ব্যবহারে চার থেকে পাঁচ ঘন্টা আপনি সুরক্ষা দিবে। ছয় নম্বরে, দেশি পণ্য কিনে হন ধন্য। সুতরাং আপনার দেশি একটি কোম্পানি প্রস্তুত করেছেন, আপনি দেশি পণ্য ক্রয় করুন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সানমাস্ক ক্রিম সম্পর্কে আমার চ্যানেলে আরও কয়েকটি ভিডিও রয়েছে, ভিডিওগুলি আপনারা দেখে আসুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।
Audio Jungle. Audio Jungle.